Welcome back. তো কেমন আছো তোমরা? কি হয়েছিল ১০বছর আগে, এইটার কিন্তু পার্ট 7 নিয়ে চলে এলাম আমরা। তো চলো শুরু করা যাক। আসলে আমাকে আলামিন ভাই বলছিল, যখন হাসানকে একা পাবি তখন আমাকে বাঁচাও বাঁচাও বলে চিল্লাবি আর জামা জায়গায় জায়গায় ছিঁড়বি, তাহলে হাসানকে কলেজ থেকে বের করে দিবে আর আমি আবার ক্যাপ্টেন হয়ে যাব। তখন সবাই বলে ওঠে, সি আলামিন সি। আর স্যার তখন আলামিনকে একটা চড় মেরে দেয়, কৌশে একটা থাপ্পড় মেরে দেয় গালের উপরে। তোমার এত বড় সাহস, তুমি এমন কাজ করছো? তখন হাসান বলে উঠলো, স্যার আমি আরো একটা জিনিস দেখাতে চাই, যদি আপনি পারমিশন দেন, অনুমতি দেন। স্যার বললো, আচ্ছা ঠিক আছে দেখাও। তখন হাসান একটা ভিডিও বের করলো, সবাই দেখে অবাক হয়ে যায়। আলামিন একটা মেয়েকে কিস করছে। আর এইটা দেখার পরে অরু আসলো, এসে হাসানকে একটা গালের উপর কৌশে থাপ্পড় দিল। আলামিন বলে উঠলো, আসলে অরু একদম চুপ থাক, তোকে আমি এতটা বিশ্বাস করলাম, সেই তুই আমারে ঠকাইলি, বিশ্বাসঘাতক একটা। তখন আলামিন বলে উঠলো, আমাকে প্লিজ মাফ করে দাও অরু, আর এমনটা কোনোদিন হবে না। তখন ওই মেয়েগুলো বলে উঠলো, দেখলি অরু, তোকে বলেছিলাম না তোর বয়ফ্রেন্ড তোকে একদিন না একদিন ঠিকই ঠকাবে। মিলে গেছে আজকে তোমাদের কথা, আমি ভুল ছিলাম। তখন হাসান বলে ওঠে যে আমার কাছে আরো একটা ভিডিও আছে, সবাই দেখতে চাও? সবাই বলে উঠলো, হ্যাঁ দেখাও দেখাও। তখন হাসান বললো, সবাই এদিকে তাকাও দেখো। সবাই দেখতে পেলো যে আরেকটি মেয়ের সাথে আলামিন এমন করতেছে। যখন এক পর্যায়ে গিয়ে আলামিন মেয়েটির জামা খুলতে যাবে, তখনই হাসান ভিডিওটি অফ করে দেয়। অনেক দেখছেন, আর দেখতে হবে না, বাকিটা দেখলে মেয়েটার ইজ্জত একেবারে চলে যাবে, এতটুকুই থাক। আর এই মেয়েগুলো সব আমাদের ক্যাম্পাসের, সব মেয়েকে ব্ল্যাকমেল করে এমন করতো, কারোর সাথে কি করতো ওইগুলো আমি বলতে পারবো না, কিন্তু এমনগুলা করতো। এখন তোমরাই সবাই বলো, খারাপ কি আমি নাকি আলামিন? সবাই বলে ওঠে আলামিন খারাপ, আলামিন। তখন হাসান বলে উঠলো, দেখো আমি যদি সত্যটা না বলতাম তাহলে কিন্তু আজকে তোমরা আমাকে ভুল বুঝতে। সবাই বলে উঠে, আচ্ছা সরি ভাইয়া, বুঝতে পারিনি। তখন হাসান বলে উঠলো, তাহলে তোমরাই বলো, কলেজ থেকে এখন কি আমাকে বের করে দেওয়া উচিত নাকি এই নির্লজ্জ পশুটাকে, যে কিনা অন্য মেয়েদের দেহ উপভোগ করতে ভালোবাসে? তখন আলামিন বলে উঠলো, হাসান কাজটা ঠিক করতেছিস না, তোর সাথে কিন্তু অনেক খারাপ কিছু হবে, তুই কাজটা একেবারে ভুল করতেছিস। তখন অরু গিয়ে ঠাস ঠাস করে দুইটা চড় বসিয়ে দিল আলামিনের গালে। অরু বলল, তুই এত খারাপ, তুই পশু একটা, তুই এত নির্লজ্জ, মেয়েদের তুই দেহ উপভোগ করতে ভালোবাসিস, আগে জানতাম না। তখন আলামিন বলল, এই একদম চুপ থাক, তুই একটা কোনো মেয়ে হলি নাকি? আলামিন বলল, তোর মতো মেয়ে আমার পিছনে হাজার হাজার ঘুরে। অরু বলল, তুই আমাকে আগে বলিস নাই কেন এই কথাটা? তখন আলামিন বলল, আমি তো তোর টাকাকে ভালোবাসতাম, তোকে না, তার জন্য তোর পিছে আমি পড়ে থাকতাম। এইটা শোনার পরে অরু আরো রেগে গিয়ে আলামিনের গালের উপরে আরো দুইটা থাপ্পড় বসিয়ে দেয়। তোর মতো ছেলে মেয়েদের সাথে এমন করতেই পারে, আর কিছু করতে পারে না। হাসান তখন সবাইকে বললো, এই সবাই চুপ করো, এবার আমি একটা কথা বলি। আমি কাউকে কলেজ থেকে বের করতে চাই না, আমি চাই সবাই বন্ধুর মতো হয়ে থাকুক, আর আমি কারো খারাপও চাই না। আমি শুধু তার ভুলটারে ধরিয়ে দিলাম, যেন দ্বিতীয়বার এমন করার কথা কখনোই না ভাবে। এই কথাটি শুনে কলেজের সবাই এবং স্যার হাততালি দিল এবং সবাই বলে উঠলো, দেখো কত ভালো ছেলে, তুমি যদি এমনটা মেয়েদের সাথে না করতে তাহলে তুমি তোমার জায়গাটাই থাকতে, আলামিনকে উদ্দেশ্য করে বলল সবাই। তখন স্যার বলে উঠলো, সবাই সবার ক্লাসে চলে যাও, এ বিষয়ে আর কোনো কথা শুনতে চায় না বা এই বিষয়ে যেন আর কোনো আলোচনা না হয়। তখন সবাই ক্লাসে চলে যায় যে যার ক্লাসে। দেখতে পেল অরু একলা একলা কান্না করতে করতে হেঁটে হেঁটে বাসায় যাইতেছে। যেই মেয়ে কখনো গাড়ি ছাড়া বাসায় যায় না, সেই মেয়ে আজকে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছে কান্না করতে করতে। তো হাসান দেখতে পেল অরুর মনটা অনেক বেশি খারাপ। তখন হাসানও অরুর পিছে পিছে হেঁটে হেঁটে যেতে লাগে অরুর সাথে একটু কথা বলার জন্য। একটু দূরে গিয়ে হাসান বলে উঠলো, অরু আমাকে মাফ করে দিও, আমি এমনটা করতে চাই নাই, শুধু নিজেকে বাঁচানোর জন্য এমনটা করছি, আর আমি চাইতাম না তুমি ওই খারাপ ছেলেটার সাথে মিশো। সরি, আমি তোমাদের সম্পর্কটা নষ্ট করে দিলাম। হ্যাঁ, আমাদের সম্পর্কটা নষ্ট করার রিজনটাই হলে তুমি, কিন্তু তুমি সম্পর্কটা নষ্ট করে দিয়ে ভালোই তো করছো, কারণ আমি জানতামই না যে ও এমন ছেলে। আজকে জানতে পেরে ওর উপর আমার অনেক বেশি ঘৃণা হচ্ছে। হাসান বলল, অরু শুনো, তোমার কপালে আল্লাহ তাআলা ভালো কাউকে রেখেছেন। অরু বলল, জানি না, আল্লাহ তাআলা তোমার ভাগ্যে ভালো কাউকে রেখেছেন, দেখবা তোমার ভাগ্যে ভালো কেউ আসবে, দেখো তোমার জীবনে যে আসবে সে তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে। অরু বলে উঠলো, জানি না কপালে কে আছে আর কি হবে। হাসান তখন রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে দেখে যে সামনে একটা বাচ্চা কান্না করতেছে এবং তার আম্মুর দুই সাইডে দুইটা ছেলে। তখন হাসান গিয়ে বলল, আপু এই তিনটা বাচ্চাই কি আপনার? আর আপুটি বলল, হুম। তাহলে আপনার বাচ্চা তিনটা কান্না করতেছে কেন, আপনি তো ওদের কাছেই আছেন। ভাই আমার বাচ্চা তিনটা 2 দিন ধরে কিছু খায় নাই, আর আমার কাছে কোনো টাকাও নাই। হাসান বলে উঠলো, তোমার কি হাজবেন্ড নাই আর তুমি কি কোনো কাজ কাম করো না? মেয়েটি বলে উঠলো, না ভাই আমার হাজবেন্ড নাই, আর আমাকে কাজ দেবে কে, কেউ কাজ দেয় না। তাহলে তুমি চলো কি করে, আর তোমার সন্তানগুলো খায় কি দিনে? ওই যে ভাই, মানুষ দিলে খায়, না দিলে খায় না। হাসান তখন বলল, আপু তোমাকে একটা আমি সাহায্য করতে চাই, তুমি যদি রাজি থাকো। মেয়েটি বলল, হুম ভাই বলেন। তোমাকে আমি 20,000 টাকা দিব, তুমি 10,000 টাকা দিয়ে একটা ভ্যান কিনবা, আর 10,000 টাকা জিনিসপাতি কিনে তুমি ঝালমুড়ি বেচবা, আর ভ্যানটা তুমি এখানে বসাবা, এখানে বসায়া তুমি ঝালমুড়ি বিক্রি করবা সবার কাছে, এতে তোমার সংসার চলে যাবে। তুমি কি রাজি আছো? হুম রাজি আছি। এই নাও তোমার ব্যবসার 20,000 টাকা, আর এইটা তোমাদের তিনজনের সারাদিনের খাবারের টাকা। তখন মেয়েটি বলে উঠলো, ভাই আপনার মতো কিছু মানুষ আছে বলে আমরা বেঁচে আছি, আপনার জন্য ভাই অনেক অনেক দোয়া করি, আপনি অনেক বড় হন, অনেক দূর এগিয়ে যান। হাসান বলল, আরে কান্না করতে নেই, যাও এখন বাচ্চাদেরকে খাওয়াও আর তুমিও খেয়ে নাও, আর যা যা বললাম সেই সব করবা। এইসব আবার দূর থেকে অরু দেখতেছিল। তারপরে অরুর কাছে চলে যায় হাসান। অরু তখন বলে ওঠে, এত টাকা কই পেলে? তখন হাসান বলল, তোমার আম্মু আমাকে টিফিনের টাইমে প্রত্যেক দিন দিত, আমি গুছাই রাখতাম। তখন অরু বলল, হাসান তুমি না খেয়ে টাকা গুছাই রাখতা আর ওদেরকে টাকা দিয়ে দিলা? তখন হাসান বলল, আমার থেকে টাকাটা ওদের বেশি দরকার ছিল, ওদের বেশি প্রয়োজন। তখন অরু বলল, হুম ঠিক বলেছো। তখন হাসান বলে উঠলো, একটা কথা বলি, কিছু মনে করো না। অরু বলল, আচ্ছা ঠিক আছে বলো। হাসান এমন করে সবার সাথে মিশবা, হাসি খুশি থাকবা, তাহলে দেখবা অনেক বেশি ভালো থাকবা তুমি। তখন অরু বলে উঠলো, ও তাই নাকি? হাসান বলল, হুম মিলাই নিও আমার কথা। অরু বলল, আচ্ছা চেষ্টা করব। তখন এভাবে কথা বলতে বলতে দুইজনাই বাসায় চলে আসে। তখন অরু আম্মু বলে উঠে, কি ব্যাপার ইঁদুর বিলাই আজকে দুইজনা একসাথে দেখছি? তখন অরু বলল, কেন হতে পারি না আম্মু? তখন অরু আম্মু বলল, হ্যাঁ হতে পারো, কিন্তু আমার বিশ্বাস হইতেছে না, আমি কি স্বপ্ন দেখতেছি? তখন অরু বলল, আমি বললে তো বিশ্বাস হবে না, হাসানকে জিগা। হাসান বলল, আন্টি আমরা দুজনে চাইছি আর কখনো ঝগড়া করব না, দুজন একসাথে মিশবো। গুড, আমি তো এটাই চাইছি, তোমরা দুজনে একসাথে মিলেমিশে থাকো, যাও এখন ফ্রেশ হয়ে আসো, খাবার খেতে হবে। এমন করে কাটতে থাকে দিনগুলো। অরু ও হাসানের ভিতরে ভালো একটা সম্পর্ক হয়ে যায় এবং সামনে তাদের দুজনের এইচএসসি ফাইনাল এক্সাম, দুজনে ফাইনাল এক্সাম দিয়ে সারা করে। অরুর আম্মু বলল যে দুজনে গিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসো। এটা শুনে অরু আর হাসান অনেক খুশি হয়ে গেল। তখন আন্টি বলে উঠল যে কালকেই তোমরা যাইতেছো কক্সবাজারে। তখন বলল, আচ্ছা ঠিক আছে আম্মু। সকালের দিকে হাসান ও অরু দুজনে রেডি হয়ে যখন বের হয়, দেখে যে সোফায় একজন বসে আছে। হাসান দেখে অবাক হয়ে যায়। মহিলাটা কে ছিল পার্ট 8-এ দেখতে পাবেন। যদি পার্ট 8 দেখতে চান বেশি বেশি করে কমেন্ট করেন। আর আমার টিকটক আইডিতে কিন্তু ওয়ার্নিং আসছে, সবাই বেশি বেশি করে কপি লিঙ্ক করেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ। পার্ট 8 দেখার জন্য সবাই রেডি থাকেন।